আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, দোয়া করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর একটা চলে আসলাম একটা বিয়ের অনুষ্ঠানে। আমাদের বড় ভাই, আমরা একই সাথে ইটালিতে ছিলাম প্রায় সতেরো আঠারো বছর একই এরিয়াতে। আমরা আবার দশ বারো বছর হয়ে যায় আমরা চলে আসছি আবার এখানে লন্ডনে। তো ওনার বড় মেয়ের বিয়ের অনুষ্ঠানে আজকে আমরা আসছি। এখানে আমাদের ইতালি ভাষায় অনেক থাকবে, প্রায় এইটি ফাইভ পার্সেন্ট লোক মনে করেন আমাদের ইটালিয়ান থাকবে, ইউরোপিয়ান থাকবে। তো এই ধরনের পার্টি পার্টি হলে আমরা সবাই খুশি খুশি চলে আসি, যত কাজ থাক না কেন সব কাজ ফেলে আমরা এখানে আসি শুধু একটা উদ্দেশ্যে যে সবার সাথে একত্রে অনেক মানে সবার সাথে দেখা হবে। নর্মালি দেখা হয় এক দুজনের সাথে, কিন্তু এখানে আসলে তো মনে করেন পঞ্চাশ ষাট জন থেকে একশো জন দুইশো জনের দেখা হয়ে যেতে পারে একসাথে, তাই না? সেজন্য আমাদের সবাই উদ্দেশ্য একে থাকে যে এখানে এই সমস্ত অনুষ্ঠান হলেই, যেখানে অনুষ্ঠান হয় সেখানে আমরা হাজির হয়ে যাই, কারণ সবাই আসে, সবার লেগে দেখা বিঘ্ন হয়। তারপর যাদেরকে আমরা দেখি না বা আসে না এখানে, তাদেরও খোঁজখবর পাওয়া যায়। এই জন্যই আমাদের উদ্দেশ্যমূলক সবার সাথে আসা এরকম অনুষ্ঠান হলে, যে আমরা বিভিন্ন জিনিস যেন আমরা জানতে পারি কে কোথায় আছে এখন, কী অবস্থায় আছে। কারণ একটা লং টাইম একটা লং টাইম পার করে আসছে একসাথে এক জায়গাতে, অনেকে তো ওখানে রয়ে গেছে, আসে নাই। সবার খোঁজখবর নেওয়ার জন্য আমরা একত্র হইলে আমাদের একটু ভালো লাগে, মোটামুটি সবার খোঁজখবর পাওয়া যায়, কারো না কারো কাছে তো কারো না কারো খবর থাকে, সেজন্য। যাকে আমাদের বিয়ের অনুষ্ঠানটা দেখি এক নজর দেখেন আপনারা। আমরা এই যে এই যে কমিউনিটি সেন্টারটা খুব সুন্দর লাগে আমার কাছে, আমার বাসার পাশে, বেশি দূর না। তো সবসময় এখানেই হয়, ম্যাক্সিমাম অনুষ্ঠান এখানেই করে, আর কিছু জিনিস অন্য অন্য মানে আছে তো অনেকগুলোই অন্য অন্য জায়গায় হয় আর কি। তো এখানেই বেশিরভাগ হয়, কারণ এখানে একেবারে সেন্টারের মাঝখানে, তাহলে এখানে আসতে সুবিধা হয়, যতটা সুবিধা। যাদের গাড়ি আছে তারা তো ওকে ফাইন, যাদের গাড়ি নাই তারাও আসতে পারে, কারণ বাসের অনেক রাস্তা আছে এখান থেকে, বিভিন্ন জায়গা থেকে এই রোডে বাস চলাচল করে। সেজন্য জায়গাটা খুব ইজি সবার জন্য ইজি, এখানে দিলে আর কষ্ট হয় না। এখন ট্যাক্সিতে আসতে গেলে মানে ওখানে দাঁড়িয়ে পঞ্চাশ পাউন্ড দিতে হবে, ঠিক আছে। আর যদি আমরা বাসে কেউ চলে আসি এখানে দুই থেকে তিন পাউন্ড খরচ হবে। যাই হোক, সব মিলিয়ে এই জায়গাটা খুব ভালো। আমার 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 চিন্তাধারাতে এই জায়গাটাই ভালো আর কি, এই প্লেসটা সবচেয়ে সুন্দর আর কি, কারো কোনো কষ্ট হয় না আর কি, সবাই তো গাড়ি ইউজ করে না সেই জন্য। যাই হোক, আমার ফ্যামিলি এখানে আছে, আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসছি এখানে সবাইকে। এখানে আমার প্রিন্সেস অনেক দুষ্ট, সেখানে গিয়ে সে একা একা ঘুরে, তাকে তাহলে ভিডিও করি সব সময়। এই দেখেন হঠাৎ সুন্দর করে সাজিয়েছে, দেখা দেখার মতো সুন্দর।
দেখেন পুরো হলটা, এখন তো লোকজন এখনও আসে নাই, ঠিক আছে, আসলেও তাই এভাবে করা যাবে না, এখন নাই বলেই একটু করতে পারতেছি, আপনার পুরো সাইডটা আপনার দেখাইতে পারতেছি আর কি। যখন লোকজন থাকবে তো দেখানো যাবে না, কারণ সবাই সামনে পড়বে, মেয়ে ছেলেরা অনেকে থাকবে, অনেকে অবজেকশনও দিতে পারে কেন ভিডিও করতেছেন কেন। তো বিয়ে বাড়ির সাধারণত ভিডিও সবাই করে, কম বেশ ভিডিও করে।